নালিশ দেয়, কাজী তুমি যদি পানি ভালো না করো আমরা কিন্তু তোমার বিপক্ষেই যাব। আহা, কাজী কয় আমি কি করে পানি ভালো করব, মানুষের বাড়ি ঘর ডুবে গেছে, মানুষের সমস্ত ভিটামাটি ডুবে গেছে, গরু মরে গেছে, কোলের শিশু মারা গেছে, সবাই কিন্তু জীবন নিয়ে টানাটানি। পরে তখন সরার কাজে মৌলানা শিবলির কাছে যায়, কয় শিবলি আমি পানি কি করে ভালো করব? মৌলানা শিবলি কয় পানি ভালো হবে ওই সাগর থেকে আপনি তিনবার আয়নাল হক কয়ে যদি পানি তুলে নিয়ে আসতে পারেন তাহলে পানি ভালো হয়ে যাবে। কাজী কয় কি, যে নামটা আমি মুখে শুনতে, যে নামটা আমি কানে শুনতে পারি না তাকে আমি মুখে নেব, প্রয়োজন নাই, মানুষ মরে ভাসে যাক আমার তাতে কোনো কষ্ট নাই, আমার আজত তো ঠিকঠাক, আমার আস্থান তো ঠিকঠাক, মানুষ মূলত তাতে আমার লয় আসে না। সবাই কয় কাজী সাহেব এ পানি ভালো না করলে তাহলে কিন্তু আপনার অসুবিধা হবে। জনগণের চাপে পড়ে সরার কাজী বোতল হাতে নিল, ওরে গলা পানিতে নাইমা তিনবার আয়নাল হক মুখে জপলো, তিনবার আয়নাল হক মুখে জয়পা এবার সরার কাজী এক বোতল পানি নিল। ওরে পানিখানা যখন এবার ঘরের মধ্যে যত্ন করে থুলো, শোনো প্রাণের ভাই, সরার কাজের বিবি ছিল, নাম ছিল তার সকিনা, মেয়েটা যৌবন মেয়ে, যুবতী মেয়ে সকিনা বিবি। এবার সকিনা মা সকিনা যুবতী, সরার কাজে যখন বোতলখানা ঘরের মধ্যে যত্ন করে ছিল, ওই বোতলের সিপি ফাইটা একদিন সুঘ্রাণ বের হলো। বোতলের সিপি ফাইটা ওই পানি থেকে সুঘ্রাণ বের হলো। তাই মা বোন সবার আছে বাবা, আমাদের বোন ভাগ্নি যখন যুবতী হয় তখন সুঘ্রাণ ভালোবাসে বেশি। কাজের মেয়ে, কাজের মিয়া খুঁজতে খুঁজতে কাজের ঘরে গেল, কাজের ঘরে যাইয়া গয় আবার চিন্তা যে করিল, আরো সুগন্ধ বাইর হইল রে ময়না, সবার দেই কইরা রে, আরে বন্ধু তুমি আবার কবে আইবা আমার বাসরে রে। যাইবার সময় গেলি সারি বকে সেল মারিরা রে। কাজের ঘরে যখন গেল তখন আরো সুগন্ধ বেশি বাইর হইল। বাবার আলমেরি খুঁজানোর পর, বাবার আলমেরি ঘুষানোর পর দেখে বোতলটা যখন হাতে নইল তখন আরো সুগন্ধ বেশি বাইর হলো। মেয়েটা কয় এটাই তো সুগন্ধ, বাবা দেশ বিদেশ থেকে ইসলাম প্রচার করে আসার সময় ভালো জিনিস নিয়ে আসে আমাকে দেয় না। বোতল চুরি কইরা গোমাইয়া নিজের ঘরে গেল, ঘরের দরজা না গাইল গো মাইয়া, শোনো এবার ভালো রে। ভুলি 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 তোমায় ভুলি ভুলিতে পারি না গো, ভুলিব কেমনে, ও যারে একবার দেখলাম নয়নে ভুলিব কেমনে। বোতল চুরি কইরা ঘুমাইয়া নিজের ঘরে গেল, ঘরের দরজা কাজীর বেটি শক্ততে লাগাইল গো, ভুলিব কেমনে, যারে একবার দেখলাম নয়নে ভুলিব কেমনে। ঘরের দরজা না গাইল কাজীর বেটি ভাই, খাট পালঙ্গে শীতর হইয়া শুইয়া পইল তখন রে ভুলিব প্রাণ বন্ধুয়া, প্রাণ বন্ধু আর পিরিতির সিল্লাই গেছে যার অন্তরে ভুলিব কেমনে, যারে একবার দেখলাম শীতর হইয়া শোতে ঘুমাইয়া পালঙ্কের ওপরে বোতলখানা ফালাইল বুকের মাঝখানেতে, বোতল সিপি খুইলা দিল কাজীর বেটি যাইয়া গো ভুলিব কেমনে, যার দেখলাম একবার নয়নে ভুলিব কেমনে। বোতলটা বুকের মাঝখানে ফালাইয়া বোতলের সিবি খুলে দিয়ে কাজীর বেটি কয় আমি একটু ভালো করে শুনবো। বোতলের মুখে নাক বাজাইয়া কাজীর বেটি কয় ভালো করে একটু শুনবো। বোতলের মুখে নাক বাজাইয়া যখন উপর মুখে নিঃশ্বাস টান মারলো, জায়গা পায়া আইনাল হক মায়ার গর্ভে ঢুকে গেল গো ভুলিব কেমনে, যারে একবার দেখলাম প্রাণ বন্ধু আর পিরিতির সিল্লাই গেছে যার অন্তরে ভুলিব। জাগা পায়া আইনাল হক মায়ার গর্ভে ঢুকে গেল, সরার কাজীর বেটি গেল গর্ভবতী হইয়া গো ভুলিব কেমনে। প্রাণ বন্ধু আর প্রাণ বন্ধু আর পিরিতির সিল্লাই গেছে যার অন্তরে ভুলিব কেমনে, যারে দেখলাম একবার নয়নে ভুলিব কেমনে। কাজের বেটি পোয়াতি হয়ে গেল, সরার কাজের মেয়ে, 1900 আলেমের সর্দার গর্ব হয়ে গেল। 1 মাস 2 মাস 3 মাস 4 মাস 5 মাস 6 মাস 7 মাস লোকের কানে কানে হয়ে গেল। সবাই কাজীকে থুক্ষের দেয়। কাজী কয় না আমার তো, কাজী কয় না আমার তো গলা কাটা পড়ে যাবে, এই মেয়েকে আমি বনবাস করব। কিন্তু কাজীর বিবি রাশিয়া কয় না মেয়েকে বনবাস করা যাবে না, ছেলে মেয়ে অপরাধ করলে বাপ মাই তো ধুয়ে পাকলে কোলে তুলে নেয়। গোপনভাবে দুইটা ধন্যীকে খবর দাও, গোপনভাবে আমাদের মেয়ের গর্ভে সন্তান হন্তরব করব। সরার কাজী ধন্যীর বাড়ি গেল রে চলিয়া, শোনো শোনো ধন্যি বেটি তোমারে দেই কইয়া গো ভুলিব। প্রাণ বন্ধু আর পিরিতির সিল্লাই গেছে যার অন্তরে ভুলিব কেমনে। এই ধন্যি, আমার মেয়ে স্বামী ছাড়া গর্ভ হয়েছে, তোমরা সবই জানো। বলে হ্যাঁ। বলে গোপনভাবে সন্তানটা অন্তরপ করতে হবে, গুম করতে হবে, গোপনভাবে সন্তানটা গুম করতে হবে। কত টাকা চাই? দুইটা ধন্যি কয় 1001 টাকা লাগবে, একটা মাটির পাতিল লাগবে, 3 নম্বর 3.5 হাতে সাদা একটা মার্কিন লাগবে। কাজী কয় দিলাম। দুইটা ধন্যি মাটির পাতিল 3.5 হাতে মার্কিন আর টাকা 1001 টাকা নিয়ে 10 মাস 10 দিন যখন পূরণ হলো, কাজীর বেটির ঘরে গেল। শোনো সমাচার, কাজীর বেটি গর্ভের সন্তানকে মহব্বত করতাছে গো ভুলিব। বাবা নাই তাতে কি হয়েছে বাবা, গর্ভের সন্তানের উপর মায়ের এতই মহব্বত, মা ছাড়া সন্তানের বেদনা কেউ জানে না। হ্যাঁ, কিন্তু অথচ মা বেটির ঝগড়া হইতেছে, কাজের বিবি আর কাজের মেয়ে মা বেটি ঝগড়া হইতেছে। কয় কলঙ্কিনী হারামজাদি, হ্যাঁ পোড়ামুখী, তুই কি করে গর্ভের সন্তান নিলি? কাজের বেটি কয় মা বিশ্বাস করো আমি জীবনে কোনোদিন কোনো পর পুরুষের মুখ দেখি নাই, হয়তো ঈসা নবীর মতন আমার সন্তানটাও বাবা ছাড়া হয়তো আল্লাহর কোনো অলি হবে। কাজের বিবি কয় আমি বিশ্বাস করি না, তুই কলঙ্কিনী নারী। কয় না মা আমি কলঙ্কিনী না, আল্লাহর তরফ থেকে আমি গর্ব হয়ে গেছি, হয়তো আমার সন্তানটা ঈসা নবীর মতন কোনো নবী হবে না, হয় কোনো অলি হবে।
বাহ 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 বাহ।
কাজের বেটি কয়, কাজের বিবি বিশ্বাস করে না, কাজী বিশ্বাস করে না। তাই দুইটা ধন্যি ঘরে গেল, ধন্যি দুইটা দেখে কাজের মেয়ে কয় তোমরা কে? বলে আমরা তোমার ধন্যি মা। কাজের মেয়ে খুশি হয়ে গেল ভাই। 10 মাস 10 দিন পূরণ হয়ে গেল, মায়ের প্রসব ব্যথা উঠে যায়। প্রসব ব্যথার কেমন যন্ত্রণা এটা পৃথিবীর কোনো মায়ের চা বেশি কেউ জানে না। আহা মা, আল্লাহ কয় এ পৃথিবীতে যত নারী আছে প্রসব ব্যথায় যতবার চিৎকার করে আমার নাম নাই, আমি আল্লাহ কথা দিলাম গো, ও যতবার আমার নাম নাই ততগুলো দোজখ আমি মাফ করে দেই, ততগুলো জান্নাত ওই প্রসবধারী নারীকে আমি দান করে দেই। আমার ভাইরা, মায়ের প্রসব ব্যথা উঠে গেল। দুইটা ধন্যি কয় মা তুমি প্রথম সন্তানের মা, প্রথম সন্তান হইতে তোমার চক্ষু দুইটা বন্ধন করতে হবে। মা কয় কেন চোখ বান্ধিব, এটা তো কোনো হাদিস করে না, কোনো আইন নাই। বলে অল্প বয়সের মেয়ে, তুমি কলঙ্কিনী নারী, স্বামী ছাড়া গর্ভে সন্তান নিছো, বেশি কথা বলো না, আমরা যেটা বলতেছি সেটাকে তোমার শুনতে হবে, চোখ দুইটা তোমার বান্ধিতে হবে। মা বিশ্বাস করে চোখ দুইটা বান্ধিল। শোনো প্রাণের ভাই, চোখ দুইটা বান্ধিল, মায়ের প্রসব উঠে যায়। আরে সন্তান হওয়ার কেমন যন্ত্রণা এটা মা ছাড়া কেউ জানে না। ওরে সন্তান হওয়ার ব্যথায় আম্মা গো কান্দে, জীবন যাই সারিয়া রে, আমার না কি হইল? সন্তান হওয়ার ব্যথায় মা গো কান্দে যার যার হইরা, এতই বিরাদনা আল্লাহ গো আমার জীবন যাই সারিয়া রে। ওরে কিছুক্ষণ পর মা খালাস হয়ে গেল। সন্তানটা হওয়ার সঙ্গে সঙ্গে নারী কাটা, সন্তানটা হওয়ার সঙ্গে সঙ্গে মা খালাস হয়ে গেল। সন্তানটা হওয়ার সঙ্গে সঙ্গে দুইটা হারামি ধন্যি তাড়াহুড়ো করে নারীর বোটা কাটে ওই রক্তমাখা সন্তানের নল্লি চিপি দিয়ে, টুটিতে চিপি দিয়ে ওই পাতিলের মধ্যে থুয়ে কাঁসা নাগায় দিল। একটা ধন্যি দৌড়াদৌড়ি করে জঙ্গলায় পুঁতে থুয়ে আসে, আর একটা ধন্যি কাঠের পুতুল রক্ত দিয়ে মাখামাখি করে কয়, এই কাজের মেয়ে তুমি সত্যিকারী সতী নারী, তুমি যে বলেছিলে কোনো পর পুরুষের সঙ্গে তুমি মিলামেশা করো নাই, এই জন্য তোমার গর্ভে কোনো মানব সন্তান হয় না। দেখো কাঠের পুতুল। ওরে কাঠের পুতুল নিয়ে মা তখন দুই চোখের পানি দিল রে সারিরা। কয় কাঠের পুতুল তো মানুষের গর্ভে কখনো থাকতে পারে না। আমার সন্তান প্রসব করার সময় ওয়ানা কয়া কান্দে উঠছে। এই পৃথিবীতে যত মানব সন্তান ভূমিষ্টি পড়ার সঙ্গে ওয়ানা কয়া তারা কান সিক্কির মারে কান্দে ওঠে। সন্তান কোনটা আর কাঠের পুতুল কোনটা এটা আমি মা হিসেবে ভালোই জানি। তোমরা কি হারামি করে আমার সন্তানকে গুম করে দিলা। ওরে তখন কাজের মিয়া গেল পাগল হইরা, ওই রক্তমাখা কাঠের পুতুল নিয়ে মা আমার বিনয় করতেছে, দুঃখের ঘটনা। ওরে ডাকো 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 গো ময়না একবার মা ভুলিয়া, তোমার ডাক শুনি রাখো আমার কলজা যাই মরিয়া রে। আর বাসা ডাকো মা ভুলিয়া, আর ডাকো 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 গো বাসা, ডাকো মা ভুলিয়া, তোমার ডাক শুনি রাখো আমার হৃদয় যাই ভরিয়া গো, ও বাসা ডাকো মা বলি রে। ওরে কাঠের পুতুল কি কখনো কথা বলতে পারে ভাই? আরে কাজের বেটি গেল সেদিন থেকে পাগলি হইয়াই, সন্তান হারানোর শোকে কাজের বেটি পাগলি হয়ে গেল। এদিকে রক্ত মাখা সন্তান 7 দিন ভরা ওই পাতিলের মধ্যে মাটির মধ্যে কেমন করে থাকিল। রক্ত মাখা সন্তান পাতিলের মধ্যে পুঁতে থুয়াচ্ছে জঙ্গলার ভিতরে ভাই। এইদিকে তো একটা বাঘ আর একটা বাঘনি, বাঘনির বাচ্চা হয়ে মারা গেছে। ওই বাঘনির স্তনের জ্বালা পোড়ায় খালি ছটফট করে বেড়ায়। বনের বাঘের বাচ্চা হয়ে মারা গেছে, বাঘনির স্তনের জ্বালা পোড়ায় ছটফট করে বেড়ায়। আজও আমাদের মা বোনদের সন্তান হওয়ার পর সন্তান যদি মারা যায়, ওই মা কিন্তু স্তনের জ্বালা পোড়া উঠে যায়। ওই স্তনের গাবা দুগ্ধের জ্বালায় মা আমার শান্তি পায় না, খালি ছটফট করে বেড়ায়।
ওই রকম বাগনি এবার গাবা দুগ্ধের জ্বালাই বাচ্চা হয়ে মারা গেছে, ছটপট করে। বাগনি যাইতে দেখে আলগা মাটি, বাগনি পাও দে হাসরে, দেখে একটা নতুন পাতিল বাড়ায়, পাতিলের বোর সরা লাগানো আছে। সরাটা যখন এবার বাগনি যখন পাও দেয় এবার ফালাইয়া দিল, দেখে আহারে কার মায়ের রক্ত মাখা সন্তান এক ফোঁটা দুগ্ধের জন্য পাতিল থেকে সারো পাখির বাচ্চার মতন হা করতেছে। ওরে তখন বনের পশু বাঘ কয়, আহারে মানব জাত, তোদের কি দয়া ময়া নাই? এই শিশু বাচ্চা রক্ত মাখা সন্তান কি অপরাধের অপরাধী, এবার কেন তাকে রক্ত মাখা সন্তানকে পুঁতে ধুয়ে গেছে পাতিল থেকে? এবার দেখো এবার এক ফোঁটা দুগ্ধের জন্য সন্তান হা করতেছে। বাঘ দুই মুখে দুই ঠ্যাং বাজা দিয়ে স্তনটা যখন সন্তানের মুখে বাজাইলো, বাবা মনসুর পাগলা প্রথম জঙ্গলাতে এবার বাঘের দুগ্ধ খাইলো। ওরে বাঘনি তখন পাতিলটা দিল রে ফাটাইয়া, পাতিলটা ফাটাইয়া দিয়ে সন্তানটা মুখে নিয়ে বাড়িতে যায়। বাঘ বলতেছে, বাঘনি রে, বহুদিন থেকে আমি মানব খাই না, তুই বাচ্চাটা দে আমি খাইবো। বাঘনি বলতেছে, তোমাকে আমি 3 তালাক করব, তোমার সাথে আমি সম্পর্ক রাখবো না, যাকে আমি বুকের দুগ্ধ খাওয়াচ্ছি তার কোনো ক্ষতি হইতে দেব না, এ আমার সন্তান। বাঘও আর কিছু কয় না গো। বাঘ বাঘনি দুইজনে লালাপালা করে করতে করতে আস্তে আস্তে মনসুর পাগলের বয়স কোনা 6 বছর হয়ে গেছে। ওরে বাঘ বাঘনি যখন বাইরে আহার করতে যায়, এড়িয়ে দিয়ে থুয়ে যায়, কয়, এই বাবা পাগল, এই পাগল তুমি যান এই এরিয়ার ওই পার যায় না। বলে কেন? বলে এরিয়ার ওই পার হচ্ছে সরার কাজীর দেশ, ওই দেশে মানুষজন এই ময়দানে খেলাধুলা করে, তোমাকে এই অবস্থা দেখলে, ন্যাংটা অবস্থা দেখলে হোলা ব্যাঙের মতন তুমি ঝাঁপাতে ঝাঁপাতে যাও, এই হোলা ব্যাঙের মতন ঝাঁপাতে ঝাঁপাতে গেলে তোমাকে ন্যাংটা অবস্থা দেখলে অন্য কোনো জন্তু মনে করে তোমাকে হাউলা পান্ডিতে পিটিয়ে মারবে। মনসুর পাগলা মনে মনে কয়, মা ওর কি তো আমার দরকার। এবার দাগ দিয়ে বাঘ বাঘনি শিকার করতে যায়। এইদিকে তো মনসুর পাগলা ঝাঁপাইতে ঝাঁপাইতে ওই ময়দানে যায়। ওই ময়দানে যায় দেখে ছেলে পেলে গালে হাত দিয়ে উদ্দুম্ব ছেড়ে দিয়ে বসে আছে। মনসুর পাগলা যায় কয়, এই তোর কি বৌসল মরছে নাকি? বলে কেন? তোর এইভাবে গালে হাত দিয়ে বসে থাকিস, তোকে দেশে গান বাজনা খেলাধুলা নাই? কয় গান নাউজবিল্লাহ তো অবস্থা ফিরুল্লাহ রাব্বে মিন করলে আস্তাক ফিরুল্লাহ নাউজবিল্লাহ, গান তাই কি সরার কাজ? এবার এটা সরার কাজের দেশ, গান বাজনা আমরা বুঝি না, গান বাজনা হলে হারাম। তখন পাগলা কয়, অত হারাম হারাম করিস না, হ্যাঁ অত হারাম হারাম করিস না, গান বাজনা শোন, গান শুনলে জ্ঞান বাড়ে, গান শুনলে হাত ভালো থাকে, গানের কথা যদি তুই অর্জন করতে পারিস তুই আল্লাহর অলিত্ব লাভ করতে পারবি। বলে শিখাও। তখন পাগলা গান শিখায়, খেলাধুলা শিখায়। খেলাধুলা শিখাইতে শিখাইতে সবাই তার ভক্ত হইল, সবাই মনসুর পাগলকে খানা খাওয়ায়। বলে এত ভক্ত হয় না, আমি একটা খেলা জানি। কিসের খেলা? বলে বাঘের খেলা জানি। সবাই কয় ওস্তাদ দেখান। বলে এখানে না, এই খেলা বাড়িতে দেখাতে হবে, তোমরা যাও রেডি করো, ঢোল শহর করে দাও, এই খেলা গ্রামের উপর দেখাতে হবে।
ওরে তখন ছেলেপেলে যায় সরার কাজীর দেশে ঢোল শহরা দেয়। কাজীকে কয় আমরা খেলা দেখবো, বলে খেলা হারাম, গান হারাম, এলে দেখান যাবে না। ছেলেপেলে যুব ছেলেপেলে ছাত্র দলেরা কয় অত হারাম হারাম খুঁজো না, আমরা একটু আনন্দ করব, আমরা একটু খেলা দেখব, আমাদের বিনোদন করতেই হবে। কাজী কয় ঠিক আছে করো। নিজাম সদাগারের বাড়ি বাঘের খেলার আয়োজন দিল ভাই। কয় জঙ্গল আর জঙ্গলি আসবে, এবার সে মানুষ হয়, সে জঙ্গল আর জঙ্গলি মানুষ, সে মানুষ বাঘের রূপ ধারণ করে বাঘের খেলা দেখাবে। কয় ঠিক আছে। কাজী কয় আমিও থাকবো নি, দেখি কি হয়। ওরে তখন বুধবারের দিন খেলার দিন তারিখ ঠিক করলো, শোনো দি এমন। ওরে দলে দলে লোকজন আজরানি তারা খেলা দেখতে যায়। এইদিকে তো জঙ্গলি বেটা খেলা দেখাবার যাচ্ছে। খেলা দেখাবার যাইতে দেখ একটা ব্রাহ্মণ বেটা বিয়েতে হাল জুড়ছে, হাল জুড়তে তার দুইটা হালের গরু বিয়ের মধ্যে পড়ে মরে গেছে। বামন কান দিচ্ছে, জঙ্গলি 6 বছর বয়স জঙ্গলি, ন্যাংটা অবস্থা, ঝাঁপ পারে পারে যায় আর কয় এ বামন এ তুই কান্দিস কে? ব্রাহ্মণ কয় বাবা তুই এত না চল, তোর ব্যবহার কেঙ্কা খারাপ। কয় আমার ব্যবহার কোস না, তুই কান্দিস কে সেই কথা ক। ব্রাহ্মণ কয় সত্যতে বেয়াদব সোল রে, সোল তো না তাও ন্যাংটা, তাও আমাকে তুই তাঙ্কার বলে। বলে বাবা তুই রাগ করিস না, তুই কান্দিস কে সেটা বল। ওরে বামন কয় জঙ্গলি দেখ আমার দুইটা গরু একবারে মারা গেছে। জঙ্গলি কয় তোর গরু মরা যায় নাই, তোর গরুকে বাড়ি মার, তোর গরু জীবদান পাবে। তখন এবার বামন বেটা হাউলা বান্ডিতে মরা গরুর পৃষ্ঠে বাড়ি মারে, মরা গরু কি জীবদান পায় ভাই? জঙ্গলি কয় পানটি আমাকে দে দেখি গরু উঠবে না জুতের কথা। পানটি হাতে নিয়ে মনসুর পাগল কয় আইনাল হক আইনাল হক, হে আল্লাহ দেখি আমি যে খেলা দেখাবার যাচ্ছি তুমি আমার সাথে আসো কি নাই। ওই হাউলা পানটি নিয়ে যখন কষে দুই বাড়ি মারে গরুর পৃষ্ঠেতে, দুইটা গরু জীবদান পায়, নেংটে আলোক করে বাড়ির মুখে দৌড় মারে রে। বামন খুশিতে আনন্দ আটকানো হয়, কয় জয় নিতাই গৌর হরিবল, জয় নিতাই গৌর হরিবল, হে প্রভু, হে দয়াময়, হে ভগবান, তুমি মানবরূপে ভগবান সেজে পৃথিবীতে আইসা এই জমিনের বুকে আমার দুইটা মরা গরু ভালো করে দিচ্ছে। আদেরও তোর সাদের মরা নে গেছে ঘাটে, আদেরও তোর সাদের মরা নে গেছে ঘাটে, মরা নয় সলো না করা, মরা এসে নাগলো ঘাটে, মরা কয় কথা, মরা এসে নাগলো ঘাটে, মরাই কয় কথা। জঙ্গলি কয় যে আসলে আল্লাহ আমার।